রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের ND MODEL SCHOOL-এর কালচারাল প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এবং আমাকেও এই স্টেজে কিছু কথা বলার তৌফিক এনায়েত করেছেন।
ফ্রেমটা দেখা আমাকে, ফ্রেমটা দেখা, ফ্রেমটা দেখা। আর ওপরে লে, ওপরে লে।
তাই তার শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
রাজা ডাকছে, রাজা ডাকছে, মুলি স্যার ডাকছে, মুলি স্যার ডাকছে তোকে।
আজ আমার বক্তব্যের বিষয় হলো পিতামাতার সেবা। মহান আল্লাহ তাআলা পিতামাতার মাধ্যমে এই সুন্দর পৃথিবীর আলো দেখিয়েছেন। এই পৃথিবীতে পিতামাতাই হচ্ছে সন্তানের সবচেয়ে বড় আপনজন। এই ইহলৌকিক জনজীবনে যারা সম্মান ও ভালোবাসা পাওয়া পাত্রের মধ্যে উল্লেখ হলেন পিতামাতা। মহান আল্লাহ তাআলা পিতামাতার সেবা করা সর্বাধিক তাগিদ দিয়ে তার ইবাদতের পরেও মানব জাতিকে পিতামাতার সেবা করার নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ তাআলার ইবাদত করা যেমন ফরজ, পিতামাতার সেবা করা মানুষের উপর তেমনি ফরজ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ওটা নাচ আছে, লেন্স চেঞ্জ কর।
আপনার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ ব্যবহার করো। পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য পালন। প্রত্যেক সন্তান তার পিতামাতার প্রতি যেমন দায়িত্ব কর্তব্য পালন করবে সে সম্পর্কে আলোচনা করব, যা আমার আজকের মূল আলোচ্য বিষয়। ১ নম্বর, পিতামাতার প্রতি সর্বদা সম্মান শ্রদ্ধা প্রদর্শন করতে হবে, যেন পিতামাতা কোনো কথা বা কাজে অসন্তুষ্ট না হন। ২ নম্বর, পিতামাতার প্রতি যে কোনো কারণে অবহেলা করা যাবে না। ৩ নম্বর, পিতামাতা যখন বৃদ্ধ বয়সে উপনীত হবেন তখন তাদের ভরণ পোষণ, চিকিৎসা, বাসস্থান ইত্যাদি দায়িত্ব সন্তানের উপর উপক্রম হবে। ৪ নম্বর, পিতামাতার মৃত্যুর পর ক্ষমা, নাজাত, মুক্তির জন্য সর্বদা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। ৫ নম্বর, পিতামাতা হলো আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত, তাদের সন্তুষ্টের মাঝেই আল্লাহ সন্তুষ্ট, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে
ক্যামেরা করছেন তো লাগছে না?
না না না,
বর্ণনা দিয়েছেন। তিরমিজি হাদিস 1899
ক্যামেরা করছেন তো।
আরে বাচ্চা মেয়েটা ছবিটা তুলেছিলেন?
পৃষ্ঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য পালনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু মূল্যবান উপদেশ বাণী রয়েছে।
ছবিগুলো তুলিয়েন, মেয়েগুলো, বাচ্চাগুলো নেন, বাচ্চাগুলো নেন,
জনৈক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি
ফোন করছে।
ভালো করে তুলিয়েন মাস্টার।
সাল্লাম জিজ্ঞেস করলেন, সন্তানের উপর পিতামাতার হক কি?
হ্যাঁ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পিতামাতাই তোমার জান্নাত জাহান্নাম।